আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। এ দাদা,
যাবেন এবং সবসময় মনে রাখবেন, নিজের আনন্দটাকে উপভোগ করতে গিয়ে অপরের যেন নিরানন্দ না ঘটে। সংঘের পরিচালনায় যে সকল যাত্রীরা জল ঢালতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজ জল ঢালতে যাবেন, নিজের আনন্দ উপভোগ করতে গিয়ে অপরের মাথারাঙ্গি লোকনাথ সেবা সংঘের পরিচালনায় এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় আজকের এই সুন্দর অনুষ্ঠান। তাই এলাকার সমস্ত মানুষের কাছে মাথারাঙ্গি লোকনাথ সেবা সংঘের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, আপনারা সকলে মিলে এসে এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। আমরা প্রত্যেক বছরের মতন এবছরও আমরা যে জন্মাষ্টমী উপলক্ষে থাকি সেটা আমরা করেছি। আমাদের স্বেচ্ছাসেবকরা সব এখানে আছেন, তার সঙ্গে সঙ্গে উপভোগ করতে গিয়ে অপরাধের না ঘটে। ধন্যবাদ। সবাই মিলে আমরা লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি। মাথারাঙ্গি লোকনাথ সেবা সংঘের পরিচালনায় এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় প্রতি বছরের মতো এবছরও আমরা জন্মাষ্টমী উপলক্ষে যে
মানুষকে দেবেন আপনারা? কত মানুষকে দেবেন?
ক্লাবের নাম? ক্লাবের নাম? ও, এটা কি প্রত্যেক বছর করেন? কত বছর ধরে করছেন? আপনার নাম?
এদিকে মায়েরা, ওরা ভাইরা আমাকে সুন্দর নেচে নেচে করছে, তোমরা একটু করবে তো? আমার সঙ্গে একটু নেচে নেচে কৃষ্ণ নাম হবে তো? চলো, আর একটা মাইক্রোফোন দিও। Thank you ভাই। তোমাদের ভালো লাগলে তোমরা এতটা রাস্তা হেঁটে এসেছো উপোস করে না খেয়ে। এক ঘন্টা মানে এটা এক ঘন্টা বেশি বলি কেন বলো তো? এটা বাবা ভোলানাথের মন্দিরে দাঁড়িয়ে বাবার কাছে দাঁড়িয়ে বাবা মায়ের উপোস করেছে, কোনো আশীর্বাদ, এটা টাকা লাগে, টাকার চেয়েও অনেক বেশি টাকা কিছু এই আশা করে কথা বলছি। তোমরা ভালো থেকো, এইটাই প্রার্থনা করবো বাবা ভোলানাথের কাছে, বাবা লোকনাথ বাবার কাছে। সবাই মিলে বলো বাবা ভোলানাথ কি, লোকনাথ বাবা কি। চলো শোনাচ্ছি কৃষ্ণ গান ভোলেনাথ। চলো। পূর্বের তোর আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে কৃষ্ণ। একটু নেচে নেচে কৃষ্ণ নাম হবে তো? হবে তো? দাঁড়িয়ে একটু।
এদিকে তাকান। আরো কাছে গেলে ভালো হলে।
ঠিক আছে।
বলো বলো লোকনাথ বাবাকে, এই চাকলা ধামকে, এই ভক্তবৃন্দকে জয় হোক, জয় হোক।
কত বছর ধরে এই চাকলার এই পুজো চলছে?
1972 সাল থেকে এইটা একই রকম চলছে। আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, মানুষ আরও সংগঠিতভাবে আসছে বাবার কাছে কোনো কৃপা লাভের জন্য।
কিসের টানে আসছে?
বাবার কোনো আকর্ষণ, কি আকর্ষণ আছে বাবা জানেন এবং ভক্তরা জানেন, আমরা কিছু তো জানি না। আমরাও বাবার আকর্ষণে আমরা এখানে দিনরাত পরিশ্রম করি। একটা আকর্ষণ কিছু একটা আছে।
বাবা কাছে যার চাঁদ মনস্কামনা হয়তো পূর্ণ হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না হলে এত মানুষ আসবে কেন? 1972 সাল থেকে, তখন লোক কম আসতো, যত দিন যাচ্ছে তত মানুষ বাড়ছে, মানুষ বাড়ছে, লাখে লাখে মানুষ বাড়ছে, এটা তো বেড়েই যাচ্ছে। তা এই দিনটা দেখার জন্যে তো আমরা বয়স হয়ে গেছে 65 প্লাস, তাও রাত দিন 24 ঘন্টা আমরা এখানে আছি।
কেমন লাগে এই দিনটাতে? আপনার নাম?
মনোরঞ্জন বিশ্বাস।
পূজা কর্মহং করিষ্যামি। কাশ্যপগোত্র গোবিন্দ বাউল দাস মঙ্গলার্থে লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি। পূর্ণ ব্রহ্মণ্য ভগবতে গুরু লোকনাথায় নম। গুরুর কৃপাহি কেবলম। নামগোত্র
সুব্রত চক্রবর্তী, ভরদ্বাজ।
ভরদ্বাজগত সুব্রত চক্রবর্তী দেবশর্মা মঙ্গলার্থে লোকনাথায় চরণ পূজা কর্মহং করিষ্যামি। পূর্ণ ব্রহ্মণ্য ভগবতে গুরু লোকনাথায় নম। পরের জন।
আচ্ছা, ভিতরে যে একটা নমস্কার।
কত বছর ধরে এই পুজো হচ্ছে?
আমাদের লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধামে। তা বিগত 50 বছর পূর্তি হয়ে গেল 2-4 বছর আগে, সুতরাং 53-54 বছর হলো লোকনাথ বাবার পুজো হচ্ছে। আর এই জন্ম উৎসবটা শ্রীকৃষ্ণের জন্ম হিসাবে লোকনাথ বাবার জন্মদিন পালন করা হয়। কেননা এখনও পর্যন্ত লোকনাথ বাবার জন্মদিন নির্দিষ্ট জানা যায়নি কোন দিন জন্মেছিলেন, সেই হিসাবে শ্রীকৃষ্ণের জন্ম হিসাবে লোকনাথ বাবার জন্মদিন পালন করা হয়। আর এবছর 295তম লোকনাথ বাবার জন্মদিন পালন করা হচ্ছে।
আপনার নাম?
আমি সুদেব ব্যানার্জি, এই মন্দিরের পুরোহিত।
কি বলবেন?
বাবার অসীম মাহাত্ম্য আছে। বাবার কাছে কেউ খালি হাতে ফেরে না। বাবার কাছে খালি হাতে আসলে হাত পূর্ণ করে বাড়ি ফিরে যায়। বাবা ডাকলে সাড়া দেয়, সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। ধীরে ধীরে ক্রমশই লোক বাড়ছে, ভক্তের আগমন ক্রমশই বাড়ছে।
আপনার নাম?
স্বপন ব্যানার্জি, চাকলা লোকনাথ মন্দির।
কোথা থেকে?
84।
চৌরাশি কোথায়?
রাজউক সরকার পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
রাজউক সরকার পাড়া।
কোথায় কোথায় শুনতে পাচ্ছি?
রাজউক সরকার পাড়া।
সরকারের পাড়া।
হ্যাঁ।
প্রত্যেক বছর আসো?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
কি নাম তোমার?
শম্পা মণ্ডল।
কি বলবেন, কত বছর ধরে আসছেন?
আমি যত বছর এই পুজো শুরু হয়েছে ছোটবেলার থেকেই আসছি।
কেমন লাগে?
খুব ভালো লাগে, যার জন্যে প্রত্যেক বছরই আসি।
আপনার নাম?
ওই পূর্ণিমা মণ্ডল।
আপনার নাম?
তার সামনে যে সমস্ত পাগল ভক্তরা ছিলেন তাদের মন্দির সামনে আসবার জন্য অনুরোধ করব।